কোনো বন্যপ্রাণী এখানে প্রবেশ করতে না পারে।
নদী পার হয়ে হাতির জন্য ভয়ে আসতে পারছে না।
এটি লাটাগুড়িতে গরুমারা ন্যাশনাল পার্কে অবস্থিত। হাতি, ময়ূর ও চিতার পায়ের ছাপ দেখেছিলাম। নেওড়া জঙ্গল ক্যাম্পের সব থেকে সুন্দর কটেজ।
গহীন ফরেস্টের মধ্যে, জঙ্গলের মধ্যে যদি এক বা দুটো দিন দাঁড়িয়ে আছি গরুমারা অভয়ারণ্যের ভিতরে নেওড়া জঙ্গল ক্যাম্পে, যেটা অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের WBFDC resort. তো এখানটা আমি সবটা তুলে ধরবো আপনাদের জন্য, কেমন ঘর, কী পরিশ্রম, সবটা।
নেওড়া জঙ্গল ক্যাম্পের প্রবেশদ্বার, যা অবশ্যই বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। এটি লাটাগুড়িতে গরুমারা ন্যাশনাল পার্কে অবস্থিত। গভীর জঙ্গলের বুক চিরে যে কালো পিচের রাস্তা লাটাগুড়ি থেকে বাটাবড়ির দিকে চলে গেছে, তা থেকে এই নেওড়া জঙ্গল ক্যাম্প আনুমানিক 1 থেকে 1.5 কিমি ভিতরে গহীন ফরেস্টের মধ্যেই অবস্থিত। প্রায় নেওড়া নদীর তীরেই অবস্থিত বলা চলে। এখানে আপনাকে এইরূপ মাটির জাঙ্গল্য রাস্তা দিয়ে আসতে হবে। আমাদের যাওয়ার সময় একটি ময়ূর ও ময়ূরী অভ্যর্থনা জানালো। গরুমারা ন্যাশনাল পার্কে একটি দিন গহীন জঙ্গলের মধ্যে কাটানোর জন্য আমরা এসে উপস্থিত হয়েছি। আর সামনেই পাই নেওড়া জঙ্গল ক্যাম্পের রিসেপশন। এখানে অনলাইন বুকিং স্লিপ দেখিয়ে এন্ট্রি ফর্মালিটি আমরা করে নিয়েছিলাম। রিসেপশনের সামনে ওই গোলাকৃতি ঘরটি প্রকৃতপক্ষে ডাইনিং প্লেস। এর ভিতরটাও দেখে নিন, বেশ সুন্দর, পরিষ্কার ও পরিপাটি করে সাজানো। এবার রিসেপশনের পাশ দিয়ে আগিয়ে যাই। সোজা রাস্তা চলে গেছে জঙ্গলের একদম ভিতরে, যেখানে গেটের বাইরে কিন্তু যাওয়ার অনুমতি নেই। আর নজরদারির জন্য আছে মোশন সেন্সর ক্যামেরা। ও বাম দিকে এই সুসজ্জিত বাগানের মধ্যে এই সুন্দর কটেজ। এটি নেওড়া জঙ্গল ক্যাম্পের সব থেকে সুন্দর কটেজ। এর পিছনে বারান্দা থেকে নেওড়া নদীটি দেখা যায়। তবে মনে বেশি আশা সঞ্চার করবেন না এই কটেজ দেখে, কারণটা এটা।
এই কটেজটা সাধারণ মানুষের জন্য অ্যালোকেট নয়, এটা শুধুমাত্র VVIP personnelই এখানে স্টে করেন, সাধারণ মানুষ এখানে থাকতে দেন না। Neora Jungle Camp, এখান থেকে বাইরে বেরিয়ে আসছি, এরকম এনভায়রনমেন্ট। এই বেরিয়ে এসে এই রাস্তাটা সোজা গেছে, এই সামনে দেখুন নদী, বন্যপ্রাণী দেখার সম্ভাবনা এখানে প্রচুর প্রচুর। তো একবার দেখে আসি।
যাওয়ার পথে ডান দিকে এই পরিত্যক্ত অংশটা দেখা যাক।
আগে এখানে ট্রাইবাল ড্যান্স হতো, এখন এটা সম্পূর্ণ পরিত্যক্ত। চারিদিকটা দেখলে বুঝতে পারবেন জঙ্গলে ভরা। এর মেন কারণ হচ্ছে হাতির উৎপাত বাড়ার ফলে যারা ড্যান্স করতে আসতো তারা মূলত এই নেওড়া নদী পার হয়ে আসতো, আর এই নদী পার হয়ে হাতির জন্য ভয়ে আসতে পারছে না, যার জন্য এই অংশটা সম্পূর্ণরূপে পরিত্যক্ত।
এবার নেওড়া নদীর দিকে আমরা এগিয়ে চলেছি। বাম দিকটা বৃহৎ বৃক্ষের অরণ্য ও ডান দিকে আছে গুল্ম জাতীয় অরণ্য। রিসর্ট থেকে এই অংশটা আনুমানিক 50 থেকে 60 মিটার দূরে। এখানে আগিয়ে আসতেই দেখা পেলাম খরস্রোতা নেওড়া নদীর। নদীর বুকে অনেক হাতি, ময়ূর ও চিতার পায়ের ছাপ দেখেছিলাম। নদীর ওই পারের মানুষজন স্বাচ্ছন্দ্যে নদী পার করে পশুপালন ও জঙ্গলে কাঠ সংগ্রহের জন্য এই পারে কিন্তু আসা যাওয়া করে।
একটি খরস্রোতা নদী, হয়তো বর্ষায় এর রূপ চেঞ্জ হয়, এখন নদীটি কিন্তু খরস্রোতাই।
এবার নেওড়া জঙ্গল ক্যাম্পের রুমগুলি দেখে নেওয়া যাক। এই সিঁড়িগুলি কিন্তু ওয়াচ টাওয়ারের ওঠার জন্য। আর এখানে এসে এই সামনেই আছে ডরমেটারি রুম। এগুলো সব ডরমেটারি, বাট সেপারেট দরজা আছে। এটা একটা রুম, এখানে তিনজন থাকতে পারে। এরপর এটি অন্য একটি রুম, এখানেও তিনজন থাকতে পারে। এরূপ 8 জনের ব্যবস্থা আছে। যদি গ্রুপে আসেন এগুলো বুক করলে বেশ সুবিধা পাবেন।
এখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ, এই জঙ্গল ক্যাম্পের মধ্যে আপনারা ডরমিটরি রুম পাবেন। ডরমিটরি রুম মিনস হচ্ছে একদম ডরমিটরি বলতে যে কনসেপ্ট আমরা বুঝি সেরকম নয়। তিনটে করে বেড দিয়ে একটা রুম সেপারেট করা আছে, তিনটে রুম দিয়ে এরকম আছে দুটো, আর আছে একটা রুম আছে আপনার ডবল বেড, এভাবে সেপারেট করা আছে। বাথরুমও আছে ভেতরে দুখানা, অসুবিধে হওয়ার কথা না। আর এগুলো রেট যেটা হচ্ছে 600 টাকা করে। আর বুকিং হয় WBFDC site থেকেই, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের WBFDC site থেকেই বুক করতে পারবেন। এই নেওড়া জঙ্গল ক্যাম্পে এই ডরমেটরি রুম ছাড়াও আরও 6খানা রুম আছে, তার মধ্যে 4টে 1800 টাকা আর দুটো আছে 2000 টাকা। ওয়েবসাইট খুললে এগুলো সব দেখতেই পাবেন। বুকিং অফিস, ওখান থেকে সোজা হেঁটে এসে এই আসছে বেরিয়ে যাওয়ার গেট, আর এর ঠিক পাশে এখানে আপনারা পাবেন বাকি কটেজগুলো।
রিসেপশনের সামনে এইরূপ দুটি রাস্তা আছে। ডান দিকের রাস্তা বাকি কটেজে গেছে এবং বাম দিকের রাস্তা এক্সিটের জন্য। নেওড়া জঙ্গল ক্যাম্পের কটেজগুলো দেখতে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ও আরামদায়ক। রুমগুলি আকারে তুলনামূলক কিন্তু ছোট, আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে শান্ত আরামদায়ক পরিবেশে থাকার জন্য যথেষ্ট উপযোগী। ভাগ্য ভালো হলে কটেজগুলির মধ্যে এখান থেকে বন্যপ্রাণীর দেখা পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখানে রাত অত্যন্ত রোমাঞ্চকর। নিরাপত্তার জন্য ক্যাম্পটি বৈদ্যুতিক তারের ফেন্সিং দিয়ে আলাদা করে ঘেরা থাকে, যাতে হাতি বা কোনো বন্যপ্রাণী এখানে প্রবেশ করতে না পারে।
এটা যেহেতু গরুমারা ফরেস্টের একদম ভিতরে, সুতরাং বাইরে থেকে কমিউনিকেশন এখানে পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ। সন্ধ্যের পর তো কোনো কথাই নেই। বাইরে ইলেকট্রিক তারের ফেন্সিং লাগানো আছে যাতে কোনো বন্যপ্রাণী এখানে প্রবেশ করতে না পারে। সুতরাং আপনারা বাইরের জগৎ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে জঙ্গলের মধ্যে থাকার সুযোগ পাচ্ছেন, যেটা অনেকের কাছে অ্যাডভান্টেজ, আবার কিছু কিছু মানুষের কাছে এটা ডিসঅ্যাডভান্টেজ, যে যেভাবে নেবেন। এখানে থাকতে হলে খাবার যা ক্যারি করে আনবেন সেটাই পুরোপুরি খাবার ক্যারি করে আনতে হবে। আর এখানে ক্যান্টিন থেকে যে খাবার অ্যাভেলেবেল পাবেন সেটাই খেতে হবে আপনাকে। অর্থাৎ ক্যান্টিনে প্রায় সবই পাওয়া যায়, ভাত, রুটি, লুচি সমস্ত কিছু পাওয়া যায়, চিকেন, মাছ সবই পাওয়া যাবে। সেগুলো আপনাকে এখান থেকেই খেতে হবে স্ন্যাক্স সহ। একদম গভীর বা গহীন ফরেস্টের মধ্যে, জঙ্গলের মধ্যে যদি এক বা দুটো দিন কাটাতে চান একদম নিরিবিলিতে, বন্যপ্রাণীর সান্নিধ্যে, সেক্ষেত্রে আপনার জন্য এই জায়গাটা খুব ভালো হবে, এটা বলতে পারি। বা যারা একদম নিরিবিলি পছন্দ করবেন না তাদের ক্ষেত্রে একটু চাপ, মানে একটা জেলখানার মধ্যে বন্ধ বা বদ্ধ জায়গায় একটা জীবন কাটানো এরকমের মনে হতে পারে। তো দুটোই আমি বললাম, যাদের যেটা ভালো লাগে।